Hello lovely students, welcome back to Math with Morshed. তোমরা যারা আমার এই ক্লাসগুলো দেখো তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে নবম এবং দশম শ্রেণীর পাঠ্য বইয়ের অনুশীলনী তিন দশমিক এক থেকে একটা ম্যাথ তোমাদেরকে করে দেখাবো। এই ম্যাথটা তোমাদের করার জন্য একটা সূত্র তোমাদেরকে মাস্ট বি জানতে হবে। সূত্রটা হচ্ছে এমন, A plus B whole square সমান A minus B whole square plus four A B. এই সূত্র দিয়ে আমরা চাইলে এই ম্যাথটা খুব সহজেই করতে পারি। প্রশ্নটা হচ্ছে এমন, A minus B equal four, A B equal sixty হলে এ প্লাস বি এর মান কত? আমরা প্রথমে সমাধান করার জন্য লিখতে হবে দেওয়া আছে। আমি লিখছি দেওয়া আছে A minus B equal four, A B equal sixty. এখন আমরা লিখব আমরা জানি, আমরা জানি A plus B whole square equal, আমরা যে আগে সূত্র বলেছিলাম সেটা লিখছি, A minus B whole square plus four A B. এটা হচ্ছে সূত্র, A plus B whole square equal A minus B whole square plus four A B. এই সূত্রটা লিখলাম, উপরের অংশটা আমি মুছে দিচ্ছি। এর পরের লাইনটা হবে এমন, লিখছি আমি বা ওই যে আমি উপরের লাইনে যেটা লিখেছিলাম সেটা লিখে দিচ্ছি, A plus B whole square সেটা লিখলাম equal A minus B whole square plus four A B, যেখানে আমি দেওয়া আছে তে লিখেছিলাম A minus B equal four, তাইলে এখানে যেহেতু এ মাইনাস বি আছে আমি মানটা বসিয়ে দিলাম, লিখছি four square plus four into A B, A B এর স্থলে লিখে দিলাম ওই যে এ বি ইকুয়াল সিক্সটি মান রয়েছে সেই সিক্সটিটা, তাহলে হয় four square plus four into sixty বা A plus B whole square equal ওই যে ফোর স্কোয়ার দিয়েছি, ফোর স্কোয়ার মিনস হচ্ছে sixteen plus four into sixty হয় টু ফর্টি। তাহলে এর পরের লাইন হয় বা A plus B whole square, লিখছি A plus B whole square equal sixteen plus two forty means হচ্ছে টু ফিফটি সিক্স। তাহলে এর পরের লাইনে আমরা এই যে লাইনটা রয়েছে A plus B whole square equal two fifty six, এই টু ফিফটি সিক্স এই দুইটা অংশকে আমরা বর্গমূল করব। তাহলে লিখছি root over A plus B whole square equal root over two fifty six, এটা হচ্ছে বর্গমূল করে। তাহলে হয় সুতরাং A plus B equal plus minus sixty, অর্থাৎ রুট ওভার টু ফিফটি সিক্সকে আমরা যখন বর্গমূল করব তখন সেটা হবে সিক্সটিন, অর্থাৎ ষোলো। এটাই হচ্ছে আনসার। তোমরা যারা আমার এই ক্লাসটা দেখেছো তোমাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, এবং আমার এই ক্লাসটা বুঝে থাকলে তোমরা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা।